আসসালামু আলাইকুম। শক্তিশালী বিস্ফোরণে কাঁপল ইরান। আর দ্বিতীয়ত হচ্ছে একদিনেই ইরানের চল্লিশ ড্রোন ভূপাতিত করেছে ইসরায়েল। আজকের সংবাদটা কিছুটা বেদনাদায়ক, তবে একদিকে ভালো একদিকে খারাপ। এখন কেন বলতে পারেন, হয়তো বা বলতে পারেন যে কেন ইরানের এই বিষয়গুলোকে আপনি ভালো বলছেন আবার খারাপও বলছেন। দেখেন, আজকে যে এই আক্রমণটা করছে, এই আক্রমণের কারণে যখন শুক্রবারে তেরো তারিখে আক্রমণটা করে দখলদাররা, তার ওপরে কিন্তু ফেঁপে উঠে বা ফুলে উঠে এই ইরানিরা। আর এরপর থেকেই বুঝতে পারছেন যে আপনার দখলদার দেশে কি যাচ্ছে। এবারও যখন এই চল্লিশটা ড্রোনকে ভূপাতিত এবং যে এই শক্তিশালী বিস্ফোরণ একটা গুরুত্বপূর্ণ জায়গাতে হয়েছে, এর জবাবটাও ঠিক সেভাবেই ইরান ব্যাক করবে। এই জন্য বলছি যে একদিকে যে ক্ষতি হয়েছে সেটার জন্য খারাপ, আবার আরেকদিকে যে ব্যাক করবে, কাম ব্যাক করে যে রিটার্নটা দেবে সেটার জন্য অত্যন্ত ভালো। তো দেখেন কোন জায়গাটায় হামলা করছে। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল চলমান যুদ্ধের মধ্যেই পাল্টা হামলার মধ্যে চলছে। ইরানের দক্ষিণাঞ্চলে পশ্চিমাঞ্চলে একটি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা গেছে। দৈনিক সড়ক নামের তাদের একটি প্রকাশিত প্রতিবেদন, এই তথ্যটা, এই প্রতিবেদনটা হচ্ছে, পত্রিকাটা হচ্ছে ইরানের একটা পত্রিকা, সেই খবরটা দিয়েছে যে বড় আকারের একটা শোনা গেছে, আওয়াজ শোনা গেছে। প্রতিবেদনে বলা হয়, ইরানের খুজেস্তান প্রদেশের রাজধানী আহবাজে এক বিস্ফোরণ ঘটে। এদেশটি এই প্রদেশটি ইরানের সীমান্তবর্তী এলাকা এবং প্রধান তেল উৎপাদন কেন্দ্র হিসেবে পরিচিত। তারা চাচ্ছে যে এইসব গুরুত্বপূর্ণ স্থানগুলোতে হামলা করে মূলত ওই যে তাদের অর্থনীতি আছে সে অর্থনীতিটাকে ধসিয়ে দেয়া। আর তারা জানায় যে এই পাকিস্তানের সে ওই সংবাদ মাধ্যম আরও জানায় যে ওই হামলাটা যখন করা হয়েছে তখন আশেপাশের বেশ কিছু ভবন প্রায় অনেক জোরে কেঁপে উঠেছিল। আর এতে বোঝা যায় যে হামলাটা বড় আকারে হয়েছে। তো এই তো হলো হামলা, তারা হামলা পাল্টা হামলা কিন্তু পাকিস্তান, ইরান এবং ইসরায়েল চলছে। তো এর মধ্যে আবার তারা দাবি করছে যে একদিনেই ইরানের যে ড্রোন আছে, ড্রোন অ্যাটাক, এটাকে থামিয়ে দিয়ে চল্লিশটাকে ভূপাতিত করে ফেলছে ইসরায়েল। এখন আপনি এ পর্যন্ত এক হাজারের বেশি ড্রোন নিক্ষেপ করছে ইরান। তাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ড্রোন আছে। তারা বলছে যে চারশো কয়টার মতো জানি এটাই আটকে ফেলছে বা ধ্বংস করে ফেলছে। তা বাকিটা রয়েছে তারা বলছে নিরানব্বই পার্সেন্ট আটকে ফেলছে। তাহলে এই পঞ্চাশ পার্সেন্ট, আমরা তো পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত দেখতে পাচ্ছি, যদি বেশি বাড়ে। তো যাই হোক, এরা ভারতীয় মিডিয়ার মতোই বলে থাকে।
ইসরায়েলি বিমান বাহিনী গতকাল শুক্রবার বিশে জুন রাত থেকে ইসরায়েলে ইরানের ছোড়া চল্লিশটি ড্রোন ভূপাতিত করেছে। সামরিক বাহিনীর বরাতে এ তথ্য জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। শনিবার একুশে জুন সকালে ড্রোনগুলোর মধ্যে একটি বেত শেআনের এক বাড়িতে আঘাত হানে, অন্যটি দক্ষিণের একটি মহাসড়কের খোলা জায়গায় আঘাত হানে। আর তারপরে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে একটি ইরানি ট্রাক মাউন্টেড ড্রোন লঞ্চারে আঘাত হানে। যাই হোক, এভাবে আঘাত হানে আর এগুলোর ভিতরে ধ্বংস করেছে আর কি চল্লিশটা, যে অনেকগুলোর ভিতরে এগুলো চল্লিশটা ধ্বংস করেছে, আসলে তেমন কিছু আসে যায় না। তবে এটার রিটার্ন যে ব্যাকটা হবে সেটা সে রিটার্ন যে দেওয়া হবে সেটা হবে অত্যন্ত বেদনাদায়ক। নিশ্চিতভাবে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা অত্যন্ত বেদনাদায়ক জবাব দেওয়া হবে। তো এখন এই জায়গাটা দেখেন, অনেকেই কিন্তু এখন আলোচনার জন্য বসার জন্য ইরানকে বলছে, তারা এ পরমাণু নিরস্ত্রীকরণ বা পরমাণু যাতে অস্ত্র যাতে তৈরি না করে এগুলোর জন্য। তবে এই মুহূর্তে যা ক্ষতি হওয়ার হোক, কিন্তু দখলদার সাথে না বসাটাও ইরানের উচিত বা অন্যরার সাথে না বসাটাই উচিত। এখানে থামিয়ে দাও, না হলে এই যে কিছুদিন পরে এই লেবাননকে, তারপরে সিরিয়াকে, কখনো ফিলিস্তিনকে, কখনো ইরানকে, তারা একটা রাঘব বোয়ালে পরিণত হচ্ছে। তারা মনে করছে যে রাঘব বোয়াল যেখানে ইচ্ছে সেখানে কামড় দিতে পারে। এখন এই জায়গাটা যদি যেভাবে তারা মরুভূমি দিয়ে পালিয়ে যাচ্ছে, জাহাজ দিয়ে, অনেকে বলছে যেভাবে দুইশো বছর আগে বা এই আশি বছর আগে যেভাবে তারা জাহাজ দিয়ে এসেছিল, সেই জাহাজে করে আবার সেই গ্রীসের দিকে যাচ্ছে, আবার বাংকারের নিচে তারা লুকিয়ে রয়েছে এরকমভাবে। তো এখানে ভালো একটা ভালো একটা কিছু উপহার দেওয়া দরকার, তাহলে হয়তোবা ওই যে রাঘব বোয়ালগিরি যেটা আছে সেটা হয়তোবা ছুটে যাবে, আর এটাই হবে মোক্ষম জবাব। যাই হোক দর্শক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।